হ্যাঁ, আমি ভোট বর্জন করছি। আমি ভোট থেকে সুষ্ঠু নির্বাচনের কোনো পরিবেশ আমি দেখছি না। এখানে তো একটি দলই ক্ষমতায় আছে, সরকার দল ক্ষমতা আছে, এর বাইরে তো কেউ ক্ষমতা নেই। কাজে আমি আমার ভোট থেকে সরে দাঁড়ালাম। এখান থেকে প্রশাসন আমার লোক ঢুকতে দিচ্ছে না, কোনো প্রার্থীর এজেন্ট থাকতে পারবে না। কালকে রাত থেকে এই ধরনের যে অনেকগুলো এজেন্টের সাথে আমার যোগাযোগ হয়েছে, কড়াইল কড়াইল বা মহাখালীতে যে আমার এজেন্টগুলো আছে তাদেরকে আমি বারবার নক করেছি, তারা পারিবারিক সমস্যা দেখিয়ে তারা কেন্দ্রে ঢুকতে পারতেছে না, এটুকু বলছে যে আমরা ঢুকবো না।
এখন আপনার সিদ্ধান্ত কি?
আমি আমার ভোটের যে কার্যক্রম, আমি এই কার্যক্রম থেকে আপাতত সরে দাঁড়ালাম। হ্যাঁ, আমি ভোট বর্জন করছি। আমি ভোট থেকে সুষ্ঠু নির্বাচনের কোনো পরিবেশ আমি দেখছি না। এখানে তো একটি দলই ক্ষমতায় আছে, সরকার দল ক্ষমতা আছে, এর বাইরে তো কেউ ক্ষমতা নেই। কাজে আমি আমার ভোট থেকে সরে দাঁড়ালাম, কারণ আমি একজন স্বতন্ত্র প্রার্থী, ছোট প্রার্থী। আমাকে যদি সবাই মিলে প্রশাসন, এখান থেকে প্রশাসন আমার লোক ঢুকতে দিচ্ছে না, এখান থেকে ঢুকতে দিচ্ছে না অলরেডি। তো আমাকে যদি সবাই মিলে সহযোগিতা করতো, প্রশাসন, নির্বাচন কমিশন থেকে ভোটের দিন পর্যন্ত আমার মনোনয়নপত্র নির্বাচন কমিশন বাতিল করেছেন, ইসি বাতিল করেছেন, হাইকোর্ট থেকে আমি ছাব্বিশ তারিখে রায় নিয়ে আসছি, ছাব্বিশ ছয়ে রায় নিয়ে আসছি। তারপরে নির্বাচনের মাঠে অংশগ্রহণ করার পর থেকে নির্বাচনে আপনার এই যে দেওয়ালে পোস্টারিং করা, প্লাস আপনার ল্যাবেটিং করা, পোস্টারিং করা, আচরণবিধিতে যতগুলো লঙ্ঘন আছে আমি সবগুলো রিটার্নিং কর্মকর্তাকে অবগত করেছি। উনি কোনো সিদ্ধান্ত, উনি কোনো পরিস্থিতি এমনই হবে। আর এই নির্বাচন যেন তাদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই।